প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আশি বছর বয়স হয়েছিল তার বালিগঞ্জ পাম এর বাড়িতেই প্রয়াত হয়েছেন তিনি রেখে গেলেন শ্রী ও এক সন্তানকে দীর্ঘ পাঁচ দশকের রাজনৈতিক জীবন প্রথমে কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক ছিলেন এরপর উনিশশো সালে যাদবপুর কেন্দ্র থেকে ভোটে দাঁড়ান দু হাজার এগারো সাল পর্যন্ত টানাই কেন্দ্রের বিধায়ক ছিলেন বুদ্ধবাবু উনিশশো সালের পয়লা মার্চ কলকাতায় বুদ্ধদেব ভট্টাচার্যের জন্ম কবি সুকান্ত ভট্টাচার্য তার কাকা আজীবন বামপন্থায় বিশ্বাসী এই মানুষটির রুচিবোধ নিয়ে এখনও চর্চা হয় রাজনীতির পাশাপাশি সাহিত্য চর্চাতেও সমান আগ্রহ ছিল বুদ্ধবাবু শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে স্কুল জীবন শেষ করে প্রেসিডেন্সি কলেজে বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন এরপর সরকারি স্কুলে শিক্ষকতা করতেন উনিশশো ছেষট্টি সালে সিপিএম এর প্রাথমিক সদস্য পদ নেন বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো বাহাত্তর সালে সিপিএম এর রাজ্য কমিটি সদস্য হিসেবে নির্বাচিত হন উনিশশো সতাত্তর সালে বিধানসভা ভোটে প্রথমবার লড়াই দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত সেই জয়যাত্রা অব্যাহত থেকেছে রাজ্যের বিভিন্ন দপ্তর সামলেছেন তিনি তথ্য সংস্কৃতি দফতর থেকে পর্যটন নগর উন্নয়ন কখনও পূর্ণমন্ত্রী কখনো আবার সাময়িকভাবে সামলেছেন দফতর উনিশশো ছেষট্টি সালের পর স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য উনিশশো নিরানব্বই সালে ডেপুটি মুখ্যমন্ত্রী হন তিনি বসু অবসর নেওয়ার পর দু হাজার সালে মুখ্যমন্ত্রী পদে বসেন বুদ্ধবাবু বাংলায় চৌত্রিশ বছরের বাম রাজত্বের শেষের দশ বছরের মুখ্যমন্ত্রী তিনি